সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই যে আপনার এই গিয়ার ক্যারেন থেকে শুরু করে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম। আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা জিনিস, ইভেন আপনার প্যাডেল যেটা, প্যাডেলটা অ্যালুমিনিয়াম প্যাডেল। এই যে আপনি দেখেন, এই যে প্যাডেলটা অ্যালুমিনিয়াম প্যাডেল। এই যে নিজস্ব আপনার টি এক্স চেঞ্জিং লাগানো আছে।
হুম হুম
তারপরে হুইলটা দেখেন, ফ্রি হুইল, পুরোটা এসএস কালারের করা আছে।
হুম হুম।
এই বিবিটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার বেয়ারিং বিবি। বেয়ারিং বিবি হলে সাধারণত একদম স্মুথলি হয় সাইকেল, খুব চালাইতে অনেক মানে আরামদায়ক হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। যারা গিয়ার সাইকেল পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আমরা আজকে খুব সুন্দর একটা গিয়ার সাইকেলের ভিডিও আপনাদেরকে দিচ্ছি এবং এটা হচ্ছে ভাইয়া ফিনিক্সের, এটা কি ফিনিক্সের সাইকেল?
হ্যাঁ ভাইয়া, ফিনিক্সের এটা খুব হ্যাঁ জনপ্রিয় নাম তো এটা ফিনিক্স।
ফিনিক্সের একেবারে নিউ কালেকশন নাকি?
আঠারোশো সাতানব্বই সাল থেকে এই সাইকেলের জনপ্রিয়তা আছে।
আচ্ছা, এটা ফিনিক্সেরই সাইকেল, খুবই চমৎকার।
এটা আসলে তেমন কিছু খুলে বলার নাই, এই সাইকেলটা জনপ্রিয়তা আছে আঠারোশো সাতানব্বই সাল থেকে চিনে। এখন কিন্তু মানুষের একটু জিনিস খেয়াল করা দরকার, অনেক সময় পি যে এসে জায়গা তো ও হয়ে যায়, প্রোনেক্স হয়ে যায়, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
P H O E N I X, Phoenix. এই প্রোনেক্সটা হচ্ছে আঠারোশো সাতানব্বই সাল থেকে এই জনপ্রিয় একটা নাম।
ফিনিক্স, ফিনিক্স।
হ্যাঁ, প্রোনেক্স, জি, খুব নাম করা একটা ব্র্যান্ড আপনার।
হুম, আচ্ছা, এটার মডেল নাম্বারটা?
এটার নম্বর হচ্ছে ডাস্টার এ। হুম, অনেক চমৎকার একটা গ্রাফিক্স এটা।
এটা এটার গ্রাফিক্সটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা চমৎকার
আসলে কি বলবো, আদার্স পার্টস গুলো আমি দেখেন আপনি বুঝতে পারবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই যে আপনার এই গিয়ার ক্যারেন থেকে শুরু করে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা জিনিস, ইভেন আপনার প্যাডেল যেটা, প্যাডেলটা অ্যালুমিনিয়াম প্যাডেল। এই যে আপনি দেখেন, এই যে প্যাডেলটা অ্যালুমিনিয়াম প্যাডেল, মানে প্রত্যেকটা পার্টসে অ্যালুমিনিয়াম। অনেক লাইট ওয়েট একটা সাইকেল, সম্পূর্ণ স্ক্রিন একটা সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা উঠবে না, স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে রং পড়বে না, মরিচা পড়বে।
হুম হুম না উঠবে না। এই যেমন আবার আদার্স পার্টস গুলো আপনি দেখেন, এগুলা এই যে নিজস্ব আপনার টি এক্স চেঞ্জিং লাগানো আছে।
হুম হুম
তারপরে হুইলটা দেখেন, ফ্রি হুইল, পুরোটা এসএস কালারের করা আছে এবং high rim, aluminium rim, high rim.
হুম হুম, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা পার্টস গুলো ওদের নিজস্ব পার্টস। খুব ভালো মানের একটা সাইকেল, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
শিফটার গুলো দেখেন, উন্নত মানের শিফটার লাগানো হয়েছে।
ওকে,
এবং পঞ্চাশ ফিকশনটা একদম ইজি, যেটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে লক আউট আছে, চাইলে ওপেন ক্লোজ করা যাবে। এই পাশে জুম আছে।
জোর লাগতেছে।
হুম, এই যে বিবিটা দেখেন, এই পাশে আসেন, এই যে এই বিবিটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার বেয়ারিং বিবি। বেয়ারিং বিবি হলে সাধারণত একদম স্মুথলি হয় সাইকেল, খুব চালাইতে অনেক মানে আরামদায়ক হয়। এবং ডাবল ডিস্ক ব্রেক আছে, সম্পূর্ণ উন্নত মানের একটা সাইকেল।
আচ্ছা, সো এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
চারটে কালার থাকছে ভাইয়া।
চারটা কালার থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার পাঁচটা গিফট পাতে পাচ্ছে, একটা মাডগার্ড, একটা সিট মাডগার্ড পাচ্ছে, তারপর আপনার পঞ্চাশ সেকশন কাভার পাবে, ওয়াটার কেস পাবে এবং আপনার ডেরা গার্ড পাবে, যেন ডেরাটা নষ্ট না হয়।
পাঁচটা গিফট থাকবে। হুম হুম,
একটা ডেরিং ডেরা ভালো যেগুলো, এগুলো একটা পনেরোশো টাকা দাম, তো যেন নষ্ট না হয় সেক্ষেত্রে একটা ডেরা গার্ড দিয়ে দিই
আচ্ছা, ওকে, এটার সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডাস্টারে।
হ্যাঁ,
দর্শক মনে রাখবেন যে ফিনিক্সের ডাস্টারে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা গিফট পাচ্ছেন, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আর কালার থাকতেছে টোটাল চারটা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, তাহলে বাকি কালার গুলো আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
যেহেতু অনেকদিন পরে আসছি, আপনিও আসছেন, তো আপনার সম্মানার্থে আরো পাঁচশো কম, পনেরো হাজার টাকা রাখবো। যান যান দিলাম, যান কাস্টমারকে দিলাম এবার, অনেকদিন পরে যেহেতু আসছি আরো পাঁচশো টাকা কম, না পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দর্শক আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে। ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকায় ফিনিক্সের ডাস্টারের ফুল বডি অ্যালুমিনিয়াম।
জাস্ট হ্যাঁ, সম্পূর্ণ লাইট ওয়েট এবং অ্যালুমিনিয়াম।
আচ্ছা, খুবই চমৎকার। তো এইরকম সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনি চোখ রাখবেন।
চমৎকার।
এছাড়াও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সাইকেল আপনি পেয়ে যাবেন, কোরের সাইকেল পেয়ে যাচ্ছেন, মাস্টাংয়ের সাইকেল পেয়ে যাবেন, আর পাশাপাশি লিভেন ব্র্যান্ডের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, আপনি পেয়ে যাবেন। অ্যাবনের সাইকেল আছে, জেনেক্সের সাইকেল আছে, ফরএভারের সাইকেল আছে, তারপরে হচ্ছে আপনার সব ধরনের সাইকেল আছে, ফিনিশের সাইকেল আছে। আহ তো কি নিবেন আপনি, যেটা নিবেন সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপডেট মডেল, আপডেট কালার এবং ডিজাইন সবকিছু কিন্তু পেয়ে যাবেন। ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেলও আপনি হচ্ছে নিতে চাইলে একবারেই ফুল বডি অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু রেসিং সাইকেল আছে, আপনি চাইলে রক রাইডারের রেসিং সাইকেলও আপনি নিতে পারবেন, যেটা দিয়ে আপনি সারা পৃথিবী ঘুরে আসতে পারবেন। খুব কোয়ালিটি সম্পন্ন সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। সো এই ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।